এই রমজান মাসে যে একটা বিড়ি খামু তারও কোনো উপায় নাই। শালা বিড়ি খাবার গেলে চিপে চাপায় যায় খাওয়ার লাগে, যাতে মানুষ না দেখে। কি রকম একটা পেরার ভেতর পড়ে গেছি। রমজান মাস কি আর করার, চিপের ভেতর যায় একটা বিড়ি খায় আসি, তাছাড়া কোনো উপায় নাই।
কি রে কদ্দুস ভাই, এই রোজা রমজানের মাসে তুই এই চিপের ভেতরে এসে বিড়ি লাগাচ্ছিস?
শালা রে, এই তো দেখে ফেলাইছে না, কিছু একটা ক্ষতি হবি। এই রোজা রমজানের মাসত কেউ বিড়ি খায় রে? আমি এই চিপের ভেতরে এই ব্যাগ দিয়ে যাবার ধরছিলাম, তাই এটি থেকে একটা বিড়ির প্যাকেট নিলাম যে রোজা রমজানের মাস সন্ধ্যের পরে খামু।
বিড়ির প্যাকেট নিয়েছিস ভালো কথা, তুই বিড়ির প্যাকেট নিয়ে যা, ফিরে এখনে ফির বিড়ি ধরাইস নে।
এ নুরে ভাই, তুই আমাকে এরকম সকল মনে করিস যে আমি এই রোজা রমজানের মাসত বিড়ি খামু? আমি কি রোজা নই রে?
তুই যে কিরকম সকল সেটা তো আমি ভালো জানি, অল্প না দেরি করে আইলে তো হাতে নাতে ধরে পেলাম হয়। আচ্ছা ঠিক আছে, তুই ঠিকই কইছিস। আচ্ছা দোস্ত, আজকে আমার মসজিদের দাওয়াত থাকলো ইফতারের, তাড়াতাড়ি চলে আসিস।
শালার জন্য একে বিড়ি খাওয়ার পেলাম না, আরো দাওয়াত। আচ্ছা ঠিক আছে, যামুনে।
না, এই রমজান মাসও তো একটা পেয়ারার মাস, বিড়ি যে খামু শান্তি মতো তারও কোনো বুদ্ধি নেই, আর না রাস্তাঘাটে বিড়ি খামু তারও কোনো উপায় নেই। না পায়খানার ভেতর আসলাম, এটি শান্তি মতো খাওয়ার পামু না, বিড়িটা ধরাই তো।
কে রে এ আইনাল ভাই, তুই তো বড় বড় লেকচার ছাড়ছিল, আর এই পায়খানার ভেতরে এসে তুই বিড়ি খাচ্ছু?
আরে শালা না হাতে নাতে ধরে ফেলাইলো, এই শালা এই চিপের মধ্যে কেমনে টের পাইলো? না এর কাছে আর লুকিয়ে চুরি করিলে কোনো লাভ নাই। তুই কে রে দোস্ত, তুইও কি ব্যাজ ধরে নাকি রে?
হরে দোস্ত, আমিও বেশ ধরে, কিন্তু রোজদারের ভেষ ধরে থাকতে হয়, মানুষের মধ্যে চলা লাগবি না।
তোর তো দেখি কঠিন হিটলারি বুদ্ধি রে। আর লুকোচুরি করে কি করবো, চল দুজনে বিড়ি লাগে টানি, তাছাড়া আর শান্তি পাওয়া যাবি না।
ঠিকই কছু, নে বিড়িটা ধরা খাই আগে।
কি রে আইনাল বাবা, তোকে আমি তামান বাইরে খুঁজে বেড়াচ্ছি, বিড়ি গন্ধ কোটে থাকি আইলো, আমি কেমা বিড়ির গন্ধ পাবা নাকছি। কাম সারছি রে, দুই বন্ধু মিলে যে বিড়ি খেয়েছি কিছু তো খাওয়ার মনে নাই, আব্বার হাতে বুঝি ধরাই পড়ে যাই। না না আসলে আব্বু এটা আপনার মনের ভুল, এটা বিড়ির গন্ধ করে পাবেন এই রমজান মাসত কি বিড়ি কেউ খায় নাকি? না না না, আমার তো তো ফাঁকি দিবে পারবো না, এটি থেকে বিড়ি গন্ধ আসতিছে, আমার সামনে আয় তো দেখি, মনে হয় তুই বিড়ি খাইছু। কাম সারছি রে, আব্বার কাছে গেলে না শুধু মারি খামু, না তার তাই পলাই। এ চ্যাংরা, এ থাম থাম, কোটে পলাইস, থামিস, এই রমজান মাসত বিড়ি খাইস আর কোষ আমি রোজা থাকি। এ থামিস, পলাইস কুটি, দাঁড়াই যা, তোর একটা মাটিও মাটি পড়বি নে। শালা হারাম জাদা চ্যাংরা, রমজান মাসতে একটা রোজা করবি তাও পায় না, আর বিড়ি খায়া বেড়ায়। আজকে বাড়িতে আসিস, একটা কবো তোর মাটি পড়বি নে।
সম্মানিত দর্শকবিন্দু, শুধু রমজান মাসেই না, আমাদের কোনো মাসেই বিড়ি খাওয়া উচিত না। তাই আমরা বিড়ি থেকে বিরত থাকি, নিজের জীবনকে সুন্দর করি। এই রমজান মাস উপলক্ষে সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। আসতেছে সামনে ঈদ, আমরা সবাই ঈদটা সুন্দরভাবে উদযাপন করি, এসব বিড়ি মিড়ি মদ গাঁজা থেকে বিরত থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।